আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সেই চাওয়াকে পূর্ণ করেন। এর মাঝে আরো যুক্ত হয়েছে রমাদান, এর মাঝে আরো যুক্ত হয়েছে আজকের জুমা। তো এই জন্য আমরা বুঝতেই পারছি এই মুহূর্তটা কতটা দামি, কতটা মূল্যবান। কিছুক্ষণ পরেই আমাদের ইফতার হবে। ইফতার দিয়ে আমরা আমাদের আজকের সওম, আজকের রোজা আমরা ভাঙবো। আমি যে আয়াত পড়েছি আপনাদের সামনে, আমাদের অত্যন্ত সুপরিচিত আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে বলছেন, হে মুমিনরা, তোমাদের উপরেও আমি রোজাকে ফরজ করলাম, যেমনিভাবে পূর্ববর্তী উম্মতদের উপর রোজাকে ফরজ করেছিলাম। উদ্দেশ্য একটাই, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করো, পরহেজগারিতা অবলম্বন করো। তো তাকওয়ার একেবারেই সরল অর্থ যদি আমরা করতে চাই, আমরা সকলেই জানি যে তাকওয়া মানে আমাদের এই অন্তরে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার খাশিয়াত, আল্লাহ তাআলার সর্বদা হাজিরি উপস্থিত করা, মনে করা, অনুভব করা। আমি যখনই কোনো একটা কদম ফেলি, যখনই আমার দ্বারা কোনো হরকত হয়, কোনো আচার, কোনো উচ্চারণ, কোনো হরফের উচ্চারণ, যখনই কোনো একটা কাজ করতে যাই, তখনই আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পর্যবেক্ষণ করছেন। কারণ রব্বুল আলামিনের একটা উপাধি তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদে বলেছেন, ইন্নাল্লাহা রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে আমাদেরকে বেষ্টন করে আছেন, সর্বদা পর্যবেক্ষণ করছেন। তো এই যে আমি এদিকে হাত বাড়ালাম, রব্বুল আলামিন তো আমাকে দেখছেন। এই যে আমি এই কাজটা করতে চাচ্ছি, রব্বুল আলামিন তো দেখছেন। এই যে আমি বিষয়গুলো করছি, এই যে আমি আমার পদক্ষেপ ফেলছি, রব্বুল আলামিন তো আমার প্রত্যেকটা পদভারকে অনুসরণ করছেন। তো এই তাকওয়াটাই আল্লাহ রব্বুল আলামিন অনুশীলন করাতে চান, চর্চা করাতে চান এই মাসে। এই তাকওয়ার অনুশীলন চর্চার মাধ্যমে যেন এই পরহেজগারিতা, এই খোদা ভীরুতা অর্জিত হয়, যাতে করে হাজারো পাপের ভিড়েও যদি আমি থাকি, পাপের সাম্রাজ্যের মাঝেও যদি আমি থাকি, আমি যদি গুনাহের বিশাল ময়দানের মাঝে থাকি, অসংখ্য পাপীদের মধ্যে থাকি, তবুও যেন তাদের পাপ, ওই পাপের সাম্রাজ্যের কোনো ছোঁয়া, কোনো স্পর্শ যেন আমাকে কাবু না করতে পারে। কারণ আমার রব আমাকে পর্যবেক্ষণ করছেন, আমার রব আমাকে দেখছেন, আমার রব তো আমাকে মিথ্যা বলতে না করেছেন, আমার রব তো আমাকে মদ স্পর্শ করতে না করেছেন, আমার রব তো আমাকে জিনার পথে পা বাড়াতেও নিষেধ করেছেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। জিনা তো দূরের কথা, দাওয়াই জিনা যেগুলো, অর্থাৎ জিনার দিকে আপনা আপনাকে যেগুলো নিয়ে যাবে, আহ্বান করবে, সেটার নিকটবর্তী হতেও রব্বুল আলামিন নিষেধ করেছেন। এই যে ভয়, এই যে খাশিয়া, এই যে দুঃখদূর মন যে আমার রব তো আমাকে দেখছেন, হাসরের ময়দানে তো আমার তার সামনে দাঁড়াতে হবে, আমার প্রত্যেকটা পদক্ষেপ, আমার প্রত্যেকটা হরফের উচ্চারণ সম্পর্কে রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। এই যে ভয়ের অনুশীলন, এর জন্যই রব্বুল আলামিন সিয়াম সাধনা আমাদের জন্য ফরজ করেছেন, এই রোজাকে ফরজ করেছেন। কারণ দেখেন, সারাদিন সেই ফজর থেকে, ফজর রাত থেকে নিয়ে এই সন্ধ্যা, এই মুহূর্ত পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু আমার রবকে ভয় পেয়েই আমি খাবার থেকে বিরত থাকি, পানাহার থেকে বিরত থাকি, শরবতটা খাওয়া থেকে বিরত থাকি। আমি আমার অফিসে একা থাকি, ঘরে একা থাকি, অনেক জায়গায় আমার কিন্তু মানুষদেরকে ফাঁকি দিয়ে আল্লাহ তাআলার এই হুকুম লঙ্ঘন করা আমার জন্য খুব সহজ। কিন্তু প্রত্যেকটা সময় আমি আমার রবের ভয়ে, আমি আমার রবের হুকুম পালন অর্থে এই কাজগুলো থেকে আমরা বিরত থাকি। তো এর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তাকওয়ার অনুশীলন করাচ্ছেন, তাকওয়ার চর্চা করাচ্ছেন যে কিভাবে এই তাকওয়ার লেভেলটা, তোমার তাকওয়ার স্তরটা আরো বাড়বে, আরো বাড়বে, বাড়বে, বাড়বে। তুমি এক সময় ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যে সমস্ত মুত্তাকিনদেরকে রব্বুল আলামিন ভালোবাসেন, ওই সমস্ত মুত্তাকিনদের অন্তর্ভুক্ত তুমি হয়ে যাবা। কোরআনে রব্বুল আলামিন প্রায় আশিটা জায়গার আগায়, আশিটা জায়গার থেকে বেশি জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া, এই পরহেজগারিতা অবলম্বনে শিক্ষা দিয়েছেন, আহ্বান করেছেন। এই জন্য তাকওয়াটা এটা আমাদের জীবনের অত্যন্ত বড় একটা মূলধন, আমাদের জীবনের বড় একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়টাই হলো এই তাকওয়া। তাকওয়া যদি থাকে তাহলে আপনি সব জায়গায় আপনি সেফ, আপনি পাপের সাম্রাজ্যে থেকেও সেফ, আপনি হাজার অপরাধের জগতে থেকেও আপনি সেফ, কারণ রব্বুল আলামিন আপনাকে দেখছেন, আর ওই ভয়টাই আপনাকে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকবে। তো মাহতারাম হাজিরিন, এই সিয়ামের ব্যাপারে আরেকটা কথা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান লাম ইয়াদা কাওলা আয-যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে সিয়াম এটা শুধু আমি আমার পেটের উপোস কিংবা আমার গলার উপোস কিংবা আমার মুখের উপোস, মুখ বিরত আছে খাবার থেকে, পেট বিরত আছে খাবার গ্রহণ থেকে, গলাটা খাদ্য নালীটা বিরত আছে খাবার প্রবেশ করা থেকে, এটার নাম রোজা না, এটার নাম কোনো রোজা না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে আয়াতে যেটা বলছেন, আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি রোজাকে ফরজ করেছি, তোমাদের উপর সিয়াম সাধনাকে ফরজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই যে ফুরিজা আলা বাতনিকুম, তোমাদের পেটের উপর রোজা ফরজ, ফুরিজা আলা আফওয়াহিকুম, তোমাদের মুখের উপর ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এমন বলেন নাই, বরং তোমার সর্বাঙ্গের উপর, তোমার দেহ, তোমার আত্মা, তোমার হাত, তোমার পা, সবকিছুর উপর রোজা ফরজ। তো এই কথাটার ব্যাখ্যাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু রোজা রেখে সে খারাপ কাজ থেকে, মন্দ কথা থেকে সে বিরত থাকতে পারলো না, মন্দ কাজ থেকে সে বিরত থাকতে পারলো না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, এই খাবার থেকে বিরত থাকা আর পান থেকে বিরত থাকা, পানীয় পান করা থেকে বিরত থাকা, এর কোনো প্রয়োজন রব্বুল আলামিনের কাছে নাই, কোনো প্রয়োজন রব্বুল আলামিনের কাছে নাই। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়া লা ইয়াসখাব, যে রোজার দিন যখন তোমাদের আসে, যখন তোমাদের রোজার সময়গুলো আসে, তখন তোমরা কি করো, যে তোমরা গালাগালি করা থেকে বিরত থাকো, চিল্লা চিল্লি হই হুল্লোড় করা থেকে বিরত থাকো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে এটাও বলেছেন যে কেউ যদি ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু, কেউ যদি তোমাকে মারতেও আসে, তোমাকে হত্যা করতে আসে, তোমাকে গালি দিতে আসে, তখন তুমি বলো যে ইন্নী ইমরুউন সাইমুন, ভাই আমি রোজাদার, ভাই আমি রোজাদার, আমি আপনাকে উল্টো গালিও দিতে পারবো না, আপনার সাথে মারামারিও করবো না, এবং আপনার উচিত আমার প্রতি রাহামদিল হওয়া। এই সময়ে, এই পবিত্র সময়ে, এই তাকওয়া চর্চার অনুশীলনের এই সময় আমার সাথে এই ধরনের খারাপ মুআমালায় জড়িত না হওয়া। তাই মুহতারাম হাজিরিন, এই তাকওয়া চর্চার মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিবে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে অনেকগুলো রমাদান দান করেছেন। আমরা দোয়া করি আমাদের হায়াতে যেন এরকম বারবার রমজান আসতে থাকে এবং তাকওয়ার চর্চা এবং অনুশীলন করতে পারি এবং এর লেভেলের কোয়ালিটি আমরা বাড়াতে পারি এবং রব্বুল আলামিনের যে কথা, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন ওয়াত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকু, বারবার যে তাকওয়া অবলম্বনের কথা বলছেন, এই তাকওয়া এবং পরহেজগারিতার সর্বোচ্চ স্তরে যেন আমরা পৌঁছাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রমাদানকে, আমাদের সাহরি ইফতারকে আমাদের জন্য বরকতময় করুন। জীবন পরিবর্তনের একটা মৌসুম হিসাবে, একটা সময় হিসাবে এই রমাদানকে গ্রহণ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।